শীতের সন্ধ্যার নরম আলোয় মুছে যাওয়া একটি ছোট্ট বাড়িতে, যেখানে হাসি আর কান্নার মাঝে একটি শিশুর মনের আকুতি গল্প বনে, সেখানে শুরু হয় আমাদের এই আবেগময় যাত্রা। এই গল্প একটি বাবার অসহায়তা, একটি শিশুর নিষ্পাপ জেদ আর একটি অপরিচিতার হৃদয়ের উষ্ণতার গল্প, যেখানে ভালোবাসা টাকার বিনিময়ে কেনা যায় না, কিন্তু হৃদয়ের স্পর্শে একটি পরিবার পুনর্জন্ম লাভ করে। এই গল্পে আমরা দেখব কিভাবে একটি শিশুর মায়ের জন্য আকুলতা একটি ভাঙা সংসারে নতুন আলো জ্বালায়। শীতের সন্ধ্যা, রমেশ অফিস থেকে ক্লান্ত হয়ে বাড়ি ফিরল। দরজা খুলতেই তার চার বছরের ছেলে রাহুল ছুটে এসে বলল, বাবা, তুমি বাজার থেকে মা নিয়ে এসো, আমার মাকে দেখতে ইচ্ছে করছে। রমেশ স্তব্ধ হয়ে গেল, তার গলা ভার হয়ে এলো। সে ছেলেকে বুকে জড়িয়ে ধরে বলল, বাবা, আমার কাছে টাকা নেই, টাকা ছাড়া আমি তোমার জন্য মা কিভাবে নিয়ে আসব? এ কথা শুনে রাহুলের চোখ ছলছল করে উঠল। সে চুপচাপ ভিতরে চলে গেল এবং কিছুক্ষণ পর তার ছোট্ট পিগি ব্যাংক নিয়ে ফিরে এলো। পিগি ব্যাংকটি তার ছোট্ট হাতে কাঁপছিল, চোখে ছিল জল। সে পিগি ব্যাংকটি বাবার হাতে দিয়ে বলল, বাবা, আমি তো টাকা জমা করেছি, তুমি এটা নাও এবং আমাকে মা এনে দাও, আমার মাকে খুব মনে পড়ে। শিশুটির নিষ্পাপ আবদার দেখে রমেশের বুক ফেটে গেল, তার চোখ থেকেও জল ঝরতে লাগল। সে মনে মনে ভাবল, হে ভগবান, এই অবুঝ শিশুকে আমি কিভাবে বোঝাই যে মা টাকায় পাওয়া যায় না? কিন্তু ছেলের জেদ আর চোখের জল দেখে সেও ভেঙে পড়ল। কিছুক্ষণ চুপ থাকার পর সে ছেলের গাল মুছে দিয়ে বলল, ঠিক আছে বাবা, তুমি একটু অপেক্ষা করো, আমি এখনই তোমার জন্য মা নিয়ে আসছি। রাহুলের চোখ আনন্দে ঝলসে উঠল। নিষ্পাপ হাসি হেসে সে বলল, সত্যি বাবা, তুমি এখনই মা আনবে? রমেশ মাথা নেড়ে সম্মতি জানাল। ভারাক্রান্ত মন এবং কাঁপানো পায়ে সে বাড়ি থেকে বেরিয়ে গেল। বাইরে বের হতেই তার চোখ থেকে জল পড়তে লাগল। গলির মোড়ে দাঁড়িয়ে সে আকাশের দিকে তাকালো এবং মনে মনে বলল, হে ভগবান, আমাকে এত শক্তি দাও যেন আমি আমার ছেলের মন ভাঙি না, মায়ের ভালোবাসা ছাড়া যেন তার শৈশব নষ্ট না হয়ে যায়। রমেশ স্মৃতিতে হারিয়ে গেল। তার সুজাতার হাসি মনে পড়ল, সেই দিনটির কথা মনে পড়ল যখন বিয়ের পর দুজনে মিলে হাসি মুখে তাদের ছোট্ট বাড়িটি সাজিয়েছিল। যখন সে প্রথমবার তার ছেলেকে কোলে তুলে নিয়েছিল, তখন সুজাতার মুখের ছবিটি তার মনে পড়ল। আর তারপর সেই দুর্ভাগ্যজনক রাতটির কথা মনে পড়ল যখন সুজাতা চিরদিনের জন্য চোখ বুজেছিল। সুজাতা একবার তাকে বলেছিল, বুকে ব্যথা হচ্ছে। রমেশ তাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু সুজাতা হেসে বলেছিল, কাল ঠিক হয়ে যাবে। কিন্তু সেই কাল আর কখনো আসেনি। পরের দিন সকালে সে আর বিছানা থেকে ওঠেনি। সুজাতার শ্বাস বন্ধ হয়ে গিয়েছিল। সেই দিন রমেশের পৃথিবী ভেঙে গিয়েছিল। সুজাতার চিতায় কেবল তার জীবন সঙ্গিনীই নয়, তাদের বাড়ির সব সুখও পুড়ে ছাই হয়ে গিয়েছিল।
তারপর থেকে রমেশ একাই ছেলেকে সামলাচ্ছিল। রাহুলকে ভুলিয়ে রাখার জন্য সে বলতো, মা বাইরে গেছে, সে তাড়াতাড়ি ফিরে আসবে। কিন্তু সময়ের সাথে সাথে ছেলে বড় হতে লাগল এবং প্রশ্ন করা শুরু করল। আর এখন তার এই আবদার রমেশের কাছে একটি বড় বোঝা হয়ে উঠেছিল। রমেশ বুঝতে পারছিল যে ছেলেকে আর ভুলিয়ে রাখা যাবে না, এখন তাকে একটি উপায় বের করতেই হবে। সে গভীর নিঃশ্বাস নিল এবং মনে মনে ঠিক করল যে সে কারো সাথে কথা বলবে। ভারাক্রান্ত পায়ে সে তার প্রতিবেশী সুদীপের বাড়ির দিকে এগিয়ে গেল।
যখন রমেশ প্রতিবেশী সুদীপের দরজায় ধাক্কা দিল, সুদীপ বাইরে এলো। রমেশের চোখ লাল ছিল, কণ্ঠস্বর ভারী। সুদীপ, তুই কেন বাচ্চাদের সামনে বললি যে বাজার থেকে টাকা দিয়ে মা আনা যায়? আমার ছেলে সেই কথাটি সত্যি বলে ধরে নিয়েছে। আজ সে পিগি ব্যাংকটি আমার হাতে রেখে দিয়েছে। সুদীপ হতবাক হয়ে গেল। সে সঙ্গে সঙ্গে হাত জোড় করে বলল, ভাই, আমার ভুল হয়ে গেছে। সেদিন আমার স্ত্রী রাগে বাপের বাড়ি যাওয়ার কথা বলছিল, ছেলে জিজ্ঞেস করে আমি মজা করে বলেছিলাম নতুন মা নিয়ে আসব। আমি জানতাম না যে রাহুল এই কথাটি শুনবে এবং এত মনে নেবে। রমেশ দেওয়ালে হেলান দিয়ে বলল, এখন আমি কি করব? তার প্রতিটা চোখের জল আমাকে ভেঙে দিচ্ছে। আমি তাকে কিভাবে বোঝাই যে মা কেনা যায় না? সুদীপ কয়েক মুহূর্ত চুপ থাকল, তারপর ইতস্তত করে বলল, একটি উপায় আছে, যদি তুই আপত্তি না করিস। আমি এমন একটি জায়গার কথা জানি যেখানে মেয়েরা অসহায়তার কারণে টাকার জন্য আসে। ভুল বুঝিস না, আমি জানি তুই একজন ভালো মানুষ। কথাটি শুধু এতটুকুই যে একজনকে বলতে হবে জানো সে কিছুক্ষণ তোর ছেলেকে মায়ের মতো বুকে জড়িয়ে ঘুম পাড়িয়ে দেয়, এর চেয়ে বেশি কিছু নয়। তাহলে বাচ্চাটি মনে করবে যে তার মা ফিরে এসেছে। রমেশ সঙ্গে সঙ্গে মাথা নাড়ল, না, এটা ঠিক নয়। কিন্তু পরের মুহূর্তেই তার রাহুলের ভেজা চোখের কথা মনে পড়ল। পিগি ব্যাংকটি হাতে তুলে দিয়ে বলেছিল, বাবা, আমি তো টাকা জমিয়েছি। রমেশের দৃঢ়তা ভেঙে যেতে লাগল। সে ধীরে ধীরে বলল, ঠিক আছে, শুধু আমার ছেলের জন্য, আর কারো অপমান হবে না। রাত গভীর হতে লাগল। দুজনে একটি অটো নিয়ে সেই এলাকার দিকে রওনা হলো যার নাম শুনলে মানুষ অস্বস্তি বোধ করে। নির্জন রাস্তায় হলুদ আলো জ্বলছিল। রমেশের হাত স্টিয়ারিংয়ের শক্ত হচ্ছিল। তার মনে কেবল একটি বাক্য ঘুরছিল, আমাকে আমার ছেলের মন ভাঙা যাবে না। সেখানে পৌঁছে সুদীপ দু তিনজন মহিলার সাথে কথা বলল। সবাই প্রথমে টাকা শুনল, তারপর ভ্রু কুঁচকে বলল, এত কম আর কাজ কি? সুদীপ বারবার বোঝাতে লাগল, কাজ কিছু না, শুধু বাচ্চাকে কোলে নিয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে। মানুষ বিশ্বাস করল না। কেউ কেউ সরাসরি প্রত্যাখ্যান করল, আমরা এই ধরনের কাজে যাই না। অনেক চেষ্টার পর দুজনেই ক্লান্ত হয়ে একটি চায়ের দোকানে বসে পড়ল। রমেশ একেবারে চুপ। চায়ের কাপ থেকে ওঠা ধোঁয়ায় তার ছেলের মুখটি দেখতে পেল। তখন বেঞ্চে বসে থাকা একজন মধ্যবয়সী লোক কাছে এগিয়ে এলো। ভাই, কি সমস্যা? তোমাদের মুখে এমন বিষণ্ণতা কেন? সুদীপ তাকে এড়াতে চাইল। রমেশের গলা ভার হয়ে এলো। সে সব কিছু খুলে বলল। লোকটি মন দিয়ে শুনল, তারপর ধীরে ধীরে বলল, যদি আপনার উদ্দেশ্য সৎ হয় তাহলে আমি একটি নাম্বার দিচ্ছি।
একটি মেয়ে নয়, একজন সম্মানিতা মহিলা আছেন। তিনি অসহায়, তার বাবা অসুস্থ, মাঝে মাঝে টাকার জন্য কাজ করেন। তবে তিনি ভালো মানুষ। আহ, তার নাম রেখা। ভালোবাসা দিয়ে কথা বলবেন, ভয় দেখানোর চেষ্টা করবেন না। রমেশ নাম্বারটি পেল। তার হাত কাঁপছিল। সে ফোন করল। ওপাশ থেকে একটি ক্লান্ত মহিলার কণ্ঠস্বর এলো, কে বলছেন? রমেশ স্থির হয়ে বলল, আমার নাম রমেশ। আমি কোনো ভুল কথা বলবো না। শুধু আমার ছোট ছেলের একটি মায়ের কোল দরকার। তাকে কিছুক্ষণ ঘুম পাড়িয়ে দিন। আমি পাঁচশো টাকা দেব এবং আপনাকে সম্মানের সাথে বাড়ি পৌঁছে দেব। কয়েক সেকেন্ড নীরবতা রইল। তারপর ওপাশ থেকে একটি মৃদু নিঃশ্বাস শোনা গেল, কোথায় আসতে হবে? চাঁদনি চকে। আ- আমি অটোতে আছি, আপনাকে সেখান থেকে তুলে নেব। সে আবার বলল, আমার একটি শর্ত আছে। আমার সাথে কোনো খারাপ ব্যবহার করা হবে না, আর যদি বাচ্চা কাঁদে তাহলে ধৈর্য রাখবেন। রমেশের কণ্ঠস্বর ভেঙে এলো, শপথ করে বলছি, শুধু আমার ছেলের জন্য আপনাকে ডাকছি।
কলটি কেটে গেল। সুদীপ স্বস্তির নিঃশ্বাস ফেলল। চলোট, সে রাজি হয়েছে। রমেশ পকেট হাতড়াল। টাকা, চাবি, একটি পরিষ্কার রুমাল। সে মনে মনে বলল, হে ভগবান, আজ আমার নিয়তের পরীক্ষা, আমার ছেলের হাসি ফিরে আসুক। অটো গিয়ার দিল। নীরবতা ভেঙে গাড়িটি সেই পিক আপ পয়েন্টের দিকে এগিয়ে গেল, যেখানে অন্যদিকে নিজের অসহায়তা এবং আশা নিয়ে রেখা অপেক্ষা করছিল। রাত গভীর হতে লাগল। অটোর হেডলাইটগুলো আবছা রাস্তা ভেদ করে এগিয়ে যাচ্ছিল। নির্দিষ্ট জায়গায় পৌঁছতেই রমেশ দেখল, গলির মোড়ে একজন মহিলা দাঁড়িয়ে আছে। সাধারণ কিন্তু পরিচ্ছন্ন সালোয়ার কামিজ পরা, মুখটি হালকা করে ঢাকা। সে ছিল রেখা। সে যেই অটোর কাছে এলো এবং দেখল যে ভিতরে দুজন পুরুষ বসে আছে, তার পা থেমে গেল। সে সঙ্গে সঙ্গে বলল, না, আমি যাব না। তার কণ্ঠে ভয় এবং রাগ দুটোই ছিল। কিন্তু রমেশ দ্রুত হাত জোর করে বলল, ভয় পেও না, তোমার সাথে কিছু ভুল হবে না। দেখো, আমি শুধু আমার ছেলের জন্য এসেছি। ওই ছেলে মা মা বলে ডাকছে। সে এমনকি তার পিগি ব্যাংকটি আমার হাতে রেখে দিয়েছে। শুধু তোমাকে কিছুক্ষণ তার মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে, এর চেয়ে বেশি কিছু নয়। রেখা মন দিয়ে রমেশের চোখের দিকে তাকালো। সেখানে সে মিথ্যা দেখতে পেল না, বরং একজন ভেঙে যাওয়া বাবাকে দেখতে পেল। তার মনে একটি ভাবনা এলো, হয়তো এই লোকটি সত্যি বলছে। সে কিছুক্ষণ চুপ করে রইল, তারপর ধীরে ধীরে বলল, ঠিক আছে, চলুন। রমেশ স্বস্তির নিঃশ্বাস ফেলল। সে দরজা খুলে রেখাকে দোষতে দিল। অটো ধীরে ধীরে চলতে লাগল। রাস্তা জুড়ে তিনজনই চুপ ছিল। বাড়ি পৌঁছতেই দরজা খুলতেই সামনে থেকে রাহুল ছুটে এলো। তার চোখে ছিল আনন্দ। সে বাবাকে জিজ্ঞেস করল, বাবা, এই কি সেই মা যাকে তুমি টাকা দিয়ে এনেছ? রমেশ চুপচাপ মাথা নাড়ল। রাহুল খুশিতে লাফিয়ে উঠল। পরের মুহূর্তেই সে রেখাকে শক্ত করে জড়িয়ে ভরে কেঁদে বলল, মা, তুমি জানো আমি তোমাকে কতটা মিস করেছি?
রেখা কেঁপে উঠল। তার হৃদয় যেন কেউ একটি স্ফুলিঙ্গ জ্বালিয়ে দিয়েছে। তার চোখ ভিজে গেল। সেও সঙ্গে সঙ্গে ছেলেটিকে বাহু দিয়ে জড়িয়ে নিল। এই আলিঙ্গনটি নকল ছিল না, এটি ছিল সেই নিষ্পাপ শিশুর আকুতি যা তাকে মা বানিয়ে দিয়েছিল। রমেশ এই দৃশ্যটি দেখে চুপচাপ অন্য ঘরে চলে গেল। তার ঠোঁট কাঁপছিল। সে মনে মনে বলল, ধন্যবাদ ভগবান, অন্তত আজ আমার ছেলে শান্তিতে ঘুমাতে পারবে। ওদিকে রেখা ছেলেটিকে ঘরে নিয়ে গেল। ছেলেটি অনর্গল কথা বলতে লাগল, মা, তুমি কোথায় চলে গিয়েছিলে? আমি প্রতিদিন বাবাকে বলতাম তোমাকে আনতে। দেখো, আমি তোমার জন্য টাকাও জমিয়েছি। সে তার পিগি ব্যাংকটি তুলে রেখার সামনে রাখল। রেখার চোখের জল আর থামছিল না। সে ছেলেটিকে চুপ করালো, তার কপালে চুমু দিল এবং ধীরে ধীরে ঘুম পাড়ানির গান গাইতে লাগল। কিছুক্ষণ পর রাহুল হাসতে হাসতে তার কোলে ঘুমিয়ে পড়ল। রাত আরও গভীর হল। রেখা ধীরে ধীরে ছেলেটির মাথা বালিশে রাখল এবং বাইরে এলো। সেখানে রমেশ অপেক্ষা করছিল। সে মাথা নিচু করে বলল, আপনার ছেলে খুব নিষ্পাপ, তার চোখের জল দেখে আমার বুক কেঁপে গেছে। রমেশ কিছু না বলে প্রতিশ্রুত টাকা দিল এবং বলল, চলুন, আমি আপনাকে নামিয়ে দিয়ে আসি। অটোতে ফেরার পথে দুজনই চুপ ছিল, কিন্তু রেখার মন অদ্ভুতভাবে অস্থির ছিল। যেতে যেতে সে নিচু স্বরে বলল, যদি কখনো আবার প্রয়োজন হয় তাহলে ডেকে নিবেন, আমি আসব, কারণ ওই ছেলেটির নিষ্পাপতা আমাকে ভিতর থেকে স্পর্শ করেছে। রমেশ হালকা করে তাকালো, কিন্তু কিছু বলল না। রেখা তার গলির মোড়ে নেমে গেল।
কিন্তু সেই রাতে রেখা ঘুমাতে পারল না। চোখ বুজলেই বারবার সেই নিষ্পাপ মুখটি তার সামনে আসছিল। মা, তুমি জানো আমি তোমাকে কতটা মিস করেছি। কয়েকদিন সব কিছু স্বাভাবিক ছিল, কিন্তু তারপর রাহুলের মনে আবার সেই পুরনো জেদ জেগে উঠল। সে বাবাকে বারবার বলতে লাগল, বাবা, আমার আবার মা চাই, তুমি সেই দিনকার মতো আবার মা এনে দাও। রমেশ প্রথমে তাকে ভুলিয়ে রাখতে চেষ্টা করল, কিন্তু ছেলের অশ্রুসিক্ত চোখের সামনে তার অসহায়তা হেরে গেল। সে কাঁপানো হাতে রেখাকে ফোন করল। ওপাশ থেকে রেখার ক্লান্ত কিন্তু পরিচিত কণ্ঠস্বর এলো। রমেশ ইতস্তত করে বলল, রাহুল আবার মায়ের জন্য জেদ করছে, যদি তোমার কোনো সমস্যা না থাকে তাহলে আজ এসো। কিছুক্ষণ নীরবতা রইল। তারপর রেখা বলল, ঠিক আছে, আমি আসব। রাতে রেখা বাড়ি পৌঁছল। এবার রাহুল আরও খুশি ছিল। সে ছুটে এসে তার গলা জড়িয়ে ধরল, বলল, মা, এবার তুমি আমাকে ছেড়ে যেও না। রেখার হৃদয় গলে গেল। সে ছেলেটিকে কোলে নিয়ে থাপ্পড় দিয়ে ধীরে ধীরে তাকে ঘুম পাড়িয়ে দিল। কিন্তু আজ একটি নতুন ঘটনা ঘটল। ছেলেকে ঘুম পাড়াতে গিয়ে রেখারও ঘুম এসে গেল। যখন রমেশ ঘরে গেল, সে দেখল রাহুল গভীর ঘুমেছিল এবং রেখা তার পাশে বসে বসে নিজেই ঘুমিয়ে পড়েছে। এই দৃশ্যটি রমেশকে ভেতর থেকে নাড়িয়ে দিল।
তার ঠোঁটে অজান্তেই একটি হালকা হাসি এলো। সে ভাবল, এই মহিলা কত সহজে আমার ছেলের জন্য মা হয়ে গিয়েছে। সকাল চারটায় রমেশ রেখাকে ধীরে ধীরে জাগালো। সে লজ্জিত হয়ে বলল, মাফ করবেন, আমি ঘুমিয়ে পড়েছিলাম। রমেশ শুধু এতটুকু বলল, কোনো ব্যাপার না, ছেলে শান্তিতে ঘুমিয়েছে, আমার জন্য সেটাই যথেষ্ট। সেটাকে টাকা দিল এবং অটোতে করে নামিয়ে দিয়ে এলো। কিন্তু এখন পরিস্থিতি বদলে গিয়েছিল। এটি একবারের সিলসিলা ছিল না। দশ দিন পর, পনেরো দিন পর, কখনো কখনো এক মাস পর যখনই রাহুল মায়ের জন্য জেদ করত, রমেশ রেখাকে ডেকে নিত। ধীরে ধীরে রাহুলের জন্য রেখা শুধু একজন অতিথি মা ছিল না, বরং সত্যিই তার মায়ের মতো হয়ে গিয়েছিল। সে তার সাথে খেলত, কথা বলতো, তাকে জড়িয়ে ধরে ঘুমাতো। এবং অবাক করার মতো ব্যাপার ছিল যে রেখাও সেই নিষ্পাপ শিশুটির প্রতি গভীর আকর্ষণ অনুভব করতে শুরু করেছিল। কখনো কখনো সে টাকা নিতেও অস্বীকার করত, বলতো, রমেশ, এই ছেলেটি আমাকে এতটাই আপন মনে করে যে এখন এর সাথে থাকা আমার জন্য বোঝা নয়, বরং সুখ। রমেশ বুঝত যে রেখা পরিস্থিতির শিকার, কিন্তু তার হৃদয়েও এই অনুভূতি জাগতে লাগল যে হয়তো এই মহিলা তার ছেলের জীবনের শূন্যতা পূরণ করতে পারে। দিন যেতে যেতে ছয় মাস কেটে গেল। এই সময়ের মধ্যে রেখা এবং রাহুলের সম্পর্ক এতটাই গভীর হয়ে গিয়েছিল যে ছেলেটি তাকে সত্যিকারের মা মনে করতে লাগল। এখন সে তার প্রতিটি ছোট বড় কথা তাকেই বলতো, তার কোলেই শান্তিতে ঘুমাতো এবং তার হাসি দেখেই হাসত। রমেশ এই সব কিছু দেখত এবং ভাবত, যে অভাবটি আমি টাকা দিয়ে পূরণ করতে চেয়েছিলাম, এই মহিলা তার স্নেহ দিয়ে তা পূর্ণ করেছে। এটা কি শুধু অসহায়তা, নাকি এর হৃদয়ে সত্যিই আপনত্ব আছে? একদিন রাহুল রেখার কোলে ঘুমিয়েছিল। রেখা তার চুলে হাত বুলিয়ে দিতে গিয়ে আবেগপ্রবণ হয়ে পড়ল। সে নিচু স্বরে বলল, রমেশ, আমি জানি আমি কে এবং কেমন জীবনযাপন করছি, কিন্তু সত্যি বলতে আমি এই নিষ্পাপ শিশুটিকে ছেড়ে থাকতে পারি না। তার নিষ্পাপ হাসি আমাকে বাঁচিয়ে রাখে। যদি তুমি চাও। সে থেমে গেল। তার চোখ জলে ভরে এলো। রমেশ তার চোখের দিকে তাকিয়ে তার কথাটি পূর্ণ করল, তাহলে আমরা বিয়ে করি না কেন? আমার ছেলে সবসময় মায়ের ছায়ায় থাকবে এবং তুমিও একটি বাড়ি পাবে। রেখা চমকে উঠল, তারপর মাথা নিচু করল, কিন্তু আমি তো এর যোগ্য নই। রমেশ সঙ্গে সঙ্গে বলল, যে হৃদয় থেকে আপন করে নেয় সেই যোগ্য, আর তুমি আমার ছেলেকে তোমার নিজের ছেলের চেয়েও বেশি আপন করেছ। কয়েকদিন পর তারা একটি মন্দিরে সাদামাটাভাবে বিয়ে করে নিল। রেখার বৃদ্ধ বাবাও এই সম্পর্কে সন্তুষ্ট ছিলেন। এখন রেখা বাড়ির পুত্রবধূ এবং রাহুলের মা ছিল। রাহুল নিষ্পাপ খুশিতে রমেশকে বলল, বাবা, এখন মা সবসময় আমাদের কাছে থাকবে, তাই না? রমেশ ছেলেকে বুকে জড়িয়ে ধরে উত্তর দিল, হ্যাঁ বাবা, এখন আর কখনো বিচ্ছেদ হবে না। রেখা ছেলেকে বুকে জড়িয়ে ধরে বলল, না বাবা, আমি এখন সবসময় তোমার মা থাকব।
সেই ছোট্ট বাড়িটিতে যে শূন্যতা ছিল তা পূর্ণ হয়ে গেল। এখন সেখানে আবার হাসি খুশি গুঞ্জরিত হতে লাগল। বন্ধুরা, এই গল্প থেকে আমরা এটাই শিখি যে মায়ের সম্পর্ক টাকা দিয়ে কেনা যায় না। মা সেই হয় যে হৃদয় থেকে আপন করে নেয়, শিশুকে স্নেহ দেয় এবং তার চোখের জল মুছে দেয়। সম্পর্ক সবসময় রক্ত দিয়ে নয়, বরং আপন করে নেওয়ার মাধ্যমেই তৈরি হয়। এখন আপনাদের কাছে একটি প্রশ্ন, আপনার কি মনে হয় রমেশের এই সিদ্ধান্তটি কি সঠিক ছিল যে সে রেখাকে গ্রহণ করে তার ছেলেকে মা দিয়েছিল? আপনার মতামত আমাদের কমেন্টে অবশ্যই জানান। এবং যদি এই আবেগপ্রবণ গল্পটি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি শেয়ার করুন, যাতে আরও মানুষ এই গল্প থেকে শিখতে পারে। পরের ভিডিওতে একটি নতুন গল্প নিয়ে দেখা হবে।